আজকে একটা গল্প বলবো। গল্পের নাম পান্তা বুড়ির কথা। এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যায়, তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল। পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বলল, পান্তা বুড়ি কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছে, একটা বেল মাটিতে পড়েছিল। সে বলল, পান্তা বুড়ি কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তা বুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল। গোবর বলল, পান্তা বুড়ি কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বলল, ফিরে যাবার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর খানিক দূরে গিয়ে পান্তা বুড়ি দেখলো পথের ধারে একখানা খুর পড়ে আছে। খুর বলল, পান্তা বুড়ি কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুর বলল, ফিরে যাওয়ার সময় সঙ্গে নিয়ে যেও আমায়, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তা বুড়ি রাজার বাড়ির দিকে গিয়ে দেখলো রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পেল না। বাড়ি ফেরবার সময় তার খুর আর গোবর আর বেল আর শিঙি মাছের কথা মনে হলো। সে তাদের সকলকে তার থলেয় করে নিয়ে এলো। পান্তা বুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন খুর তাকে বলল, আমাকে ঘাসের ওপর রেখে দাও। তাই বুড়ি খুরখানাকে ঘাসের ওপর রেখে দিল। তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বলল, আমাকে সিঁড়ির ওপর রেখে দাও। তাই বুড়ি গোবরটাকে সিঁড়ির ওপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বলল, আমাকে উনুনের ভেতরে রাখো। শুনে বুড়ি তাই করলো। শেষে শিঙি মাছ বলল, আমাকে তোমার পান্তা ভাতের ভেতর রাখো। বুড়ি তাই করলো। তারপর রাত হলো, বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল। ঢের রাত্রে চোর এসেছে। সে তো আর জানে না সেদিন বুড়ি কী ফন্দি করেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল শিঙি মাছ। সে চোর বাছাকে এমনই কাঁটা ফুটিয়ে দিল যে তার দু চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। তার ভেতরে ছিল বেল। চোর যেই আঙুল আঙুল তার দেবার জন্য উনানে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখ মুখে ভয়ানক হয়ে গেল।
তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতন হয়ে যায়। সে ঘর থেকে ছুটে বেরোতে যাবে, অমন সময় গোবরে তার পা পড়েছে, তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের ওপর বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে ব্যাটা গিয়েছে ঘাসে পা মুছতে, তখনই সে খুর তাতে ভয়ানক কেটে গেল। আর ও মা গো, গেলুম গো বলে সে চেঁচিয়ে বাছা যায় কোথায়। তাই শুনে পাড়ার লোক ছুটে এসে বলল, এই ব্যাটা চোর, ধর ব্যাটাকে, মার ব্যাটাকে, কান ছিঁড়ে ফেল। তখন যে চোরের সাজাটা। এই আজকের মতন গল্প এইটুকুনি।